একদিনের কথা, বেইলি রোডে কি কারণে যেন গিয়েছি, হঠাৎ দেখি ফুটপাতে বসে কে যেন আয়েশ করে চা খাচ্ছে। তাকে ঘিরে রাজ্যের ভিড়। স্ট্রিট ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখানোর সময় তাদের ঘিরে এরকম ভিড় হয়। কৌতূহলী হয়ে আমি এগিয়ে গেলাম, ভিড় ঠেলে উকি দিলাম, দেখি হুমায়ুন ফরিদি চা খাচ্ছেন, সিগারেট টানছেন। রাজ্যের মানুষ চোখ বড় বড় করে দৃশ্য দেখছে, যেন তাদের জীবন ধন্য। হঠাৎ ফরিদির আমার উপর চোখ পড়ল। তিনি লজ্জিত গলায় বললেন, আপনি এখানে কি করেন? আমি বললাম, আপনার চা খাওয়া দেখি। ফরিদি উঠে এসে আমার হাত ধরে বললেন, আশ্চর্য ব্যাপার মিতা, আসুন তো আমার সঙ্গে। নামের মিলের কারণে আমরা একজনকে অন্যজন মিতা সম্বোধন করি। তিনি একটা মণিহারি দোকানে আমাকে নিয়ে গেলেন। সেলসম্যানকে বললেন, আপনার দোকানের সবচেয়ে ভালো কলমটি আমাকে দিন, আমি মিতাকে গিফট করব। তারপর আমি আমার মিতাকে একটি বই উৎসর্গ করেছিলাম। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।